জান্নাতে ঢোকার রাস্তা রাখছেন একটা দুইটা না, কত উসিলায় উসিলায় দিয়ে দিবেন জান্নাত। ইয়া ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহ বলেন হে ইমানদারেরা, ও আমার প্যারা মোহাব্বতের ইমানদার বান্দা বান্দিরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এবং আল্লাহর কাছে পৌঁছার জন্য ওসিলা তালাশ করো। আল্লাহর কাছে পৌঁছার, জান্নাতে যাওয়ার উসিলা বানাও খালি। তার মানে উসিলায় উসিলায় আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত দিবে। যত নেক আমল দুনিয়াতে আছে সব নেক আমল, সকল আমলে সালেহ গুলা জান্নাতের উসিলা। আল্লাহ পাক এক এক বান্দাকে এক এক আমলের উসিলায় আল্লাহর জান্নাত আল্লাহ পাক দান করবেন। এই উসিলাগুলা যার জীবনে যত বেশি, তার যাওয়ার রাস্তা তত শর্ট হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আল্লাহর কাছে যাওয়ার উসিলা এইটা বানাইতে হইব। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আপনাদের কানে পৌঁছাইছে। আমি আপনাদের সামনে একটা আয়াতে কারীমা সূরা মায়েদা থেকে তেলাওয়াত করেছি। মাশায়েখিনরা বাইআতের সুন্নতের আমল করার সময় এই আয়াত পড়ে। কিছু কিছু আয়াত আছে বিশেষ সময়ে পড়া হয়, যেমন বিবাহের সময় কিছু আয়াত পড়া হয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আবার পড়া হয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। এটা এই বিয়ের খুতবার সময় এগুলো পড়ে। আর যখন সুলুক ও তরিকতের বাইআত হয় তখন কিছু আয়াত পড়া হয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আবার এটাও পড়া হয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। কোরআনে কারীমের জায়গায় জায়গায় আল্লাহ তাআলা ইমানদারদেরকে আদর করে করে ডাইকা ইমানদারদেরকে জান্নাতের পথ দেখাইছেন। কারণ মুমিনদের আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার রাস্তা সহজ সহজ রাস্তা দেখাইছেন, কারণ মুমিনকে সবচেয়ে বেশি মহাব্বত করেন আল্লাহ তাআলা। কে? এই যা, এই এখানে দাঁড়িয়ে রয়েছে, যা স্যার বাদ যা। একজন মুমিনকে সবচেয়ে বেশি মহাব্বত করে কে? আল্লাহ। বলেন, সবচেয়ে বেশি মহাব্বত করে কে? আল্লাহ পাক মুমিনকে সবচেয়ে বেশি মহাব্বত করেন। মুমিনটা দোজকে যাক, একজন মুমিন এটা চায় আল্লাহ। আল্লাহ পাক প্রত্যেক মানুষের নামে নামে জান্নাত বানাইছেন এবং জান্নাতে যাওয়াকে আল্লাহ তাআলা মুমিনের জন্য সহজ করে দিয়েছেন। জান্নাতে যাওয়ার রাস্তার অভাব নাই। কোনো বাড়িতে ঢোকার একটা রাস্তা থাকে, দুইটা রাস্তা থাকে, পাঁচটা রাস্তা থাকে। জান্নাতে যাওয়া আল্লাহর কাছে যাওয়া, যে জান্নাতে গেল সে আল্লাহর কাছে গেল। কেউ জান্নাতে পৌঁছে গেল তো সে আল্লাহ পাকের কাছে পৌঁছে গেল। জান্নাতে যাওয়ার রাস্তার অভাব নেই। তুরুক আদাদিল উসুল ইলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা কাআনফাসিল খালায়েক। আল্লাহর জান্নাতে আল্লাহর কাছে পৌঁছার রাস্তা কাআনফাসিল খালায়েক। আমি আপনি জীবনে শ্বাস প্রশ্বাস কত নেই গুনতে পারব? হ্যাঁ, মনে করেন এক এক মিনিটে মানুষ শ্বাস কতগুলো নেয়? বিশ বার যদি এক এক মিনিটে শ্বাস নেয়, তিরিশ বার যদি নেয়, দুই সেকেন্ড তিন সেকেন্ডে শ্বাস নিতেছে, এই যে শ্বাস নিতেছে, এই কতবার শ্বাস নিতেছি আমরা? আমি কতবার নিলাম আমার বয়সে, আপনি আপনার ষাট বয়স বছর বয়সে, আশি বছর একশো বছর বয়সে কতগুলো শ্বাস নিছি গোনা যাবে? আমার একার শ্বাসই যদি গোনা না যায়, আপনার একার শ্বাস প্রশ্বাস যদি গোনা যায়, দেশের মানুষ যত শ্বাস প্রশ্বাস নেয় এটা কি গোনা যাইব? গোটা দুনিয়ার যত মানুষ আছে সব মানুষের শ্বাস প্রশ্বাস সব যেমন গোনা যাবে না, আনফাসিল খালায়েক, শুধু মানুষের শ্বাস প্রশ্বাস না, বিড়ালে শ্বাস প্রশ্বাস নেয়, মশায় শ্বাস প্রশ্বাস নেয়, পানির নিচে মাছ শ্বাস প্রশ্বাস নেয়, পোকা শ্বাস প্রশ্বাস নেয়, গরু ছাগল শ্বাস প্রশ্বাস নেয়। সবার এই শ্বাস প্রশ্বাসের নিয়ামতগুলো এক জায়গায় করলে সংখ্যা যত হইতে পারে, সুবহানাল্লাহ বলার লেগা আগেই না খারান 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 কয়ে লই না কয়ে আগেই না বুঝেই কয় সুবহানাল্লাহ। সবার শ্বাসগুলো জমা করলে যত সংখ্যা হবে, আল্লাহর জান্নাতে আল্লাহর কাছে যাওয়ার দরজা আল্লাহ তাআলা তার চাইতে বেশি রাখছেন। এ কারণে আল্লাহ পাক ময়দানে মাহশারে অনেকের আমল কম কিন্তু জান্নাত দিয়ে দিবেন, জান্নাতে যাওয়ার রাস্তা বেশি রাখছেন। যে জান্নাতে গেলে কি হইব? জান্নাতে গেলে আল্লাহরে পায়া যাইব বান্দা। জান্নাতের দাম কত? জান্নাতের এক টুকরা জমিন দুনিয়া এবং দুনিয়ার ভেতরে যা আছে সব বেচাও কেনা যাবে। খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। কেউ জান্নাতে গেল, সে আল্লাহর কাছে চলে গেল, চিরস্থায়ী হায়াত, চিরস্থায়ী রাজত্ব, চিরস্থায়ী সুস্থতা, চিরস্থায়ী সৌন্দর্য, চিরস্থায়ী যৌবন সব পাওয়া যাবে। দুনিয়ার কোনো কিছু স্থায়ী না। যৌবন স্থায়ী? হ্যাঁ, এই নরসিংদীতে প্রথম যখন আইছি তখন দাড়ি উঠছে না, পরে উঠলো, এটি কালা হয়ে গেল, কালো কালো উঠলো, এরপরে সব সাদা হয়ে গেল। আপনি আগে আয়নার সামনে দাঁড়াইলে ছিলেন জোয়ান, এখন চেহারা ঘুষায় গেছে, স্থায়ী না চলে গেছে গা। যৌবন আছে, বুড়া হয়ে গেছে, স্থায়ী না। জান্নাতে কোনো কেউ বুড়া হইব না। এই কারণে এক বুড়িরে আল্লাহর রসুল বলেন, বুড়ি জান্নাতে যাব না? হ্যাঁ, বুড়ি জান্নাতে যাবে না, এই কথা শুনে তো বেড়ি কান্দা শুরু করছে, হায় হায়। আল্লাহর রসুল বললেন, জান্নাতে যাওয়ার আগে তোমাকে আল্লাহ তাআলা যৌবন দিয়া যুবতী বানায়া তারপরে জান্নাত দিব।
এবং এই যৌবন কোনো দিন আর নষ্ট হবে না। সুন্দর করে জান্নাত দিবেন, এই সৌন্দর্য কোনো দিন আর কমবে না। জান্নাতের নাজ নিয়ামত খায়রু ওয়া আবকা, এটা অনেক ভালো, সর্বোচ্চ ভালো এবং স্থায়ী, স্থায়ী নিয়ামত। কারে দিবে? যার টাকা বেশি তারে দিবে, যার সুন্দর চেহারা তাকে দিবে, যার তাকওয়া বেশি তাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। উইদ্দাত লিল মুত্তাকিনা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। মানুষ কল্পনাও করে নাই জান্নাত কেমন হইতে পারে। দুনিয়ার বাড়ি ঘরের কল্পনা করা যায়, কিন্তু জান্নাতের কল্পনা করা যাবে না। সৌন্দর্যের বর্ণনা শেষ করা যাবে না বইলা। কোনো কান এত সুন্দর বর্ণনা কোনো দিন শোনে নাই, শুনবেও না, চোখ দেখে নাই, দেখবেও না, হৃদয় কল্পনাও করে নাই যে এত সুন্দর একটা কিছু হইতে পারে। এই রকম সুন্দর করে আল্লাহ তাআলা বান্দার জন্য চিরস্থায়ী বসবাসের জায়গা জান্নাত বানাইছেন। এটা দিয়ে দিবে। জান্নাতে ঢোকার রাস্তা রাখছেন একটা দুইটা না, কত উসিলায় উসিলায় দিয়ে দিবেন জান্নাত। ইয়া ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহ বলেন হে ইমানদারেরা, ও আমার পেয়ারা মোহাব্বতের ইমানদার বান্দা বান্দিরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এবং আল্লাহর কাছে পৌঁছার জন্য ওসিলা তালাশ করো। আল্লাহর কাছে পৌঁছার, জান্নাতে যাওয়ার ওসিলা বানাও খালি। তার মানে উসিলায় উসিলায় আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত দিবে। যত নেক আমল দুনিয়াতে আছে সব নেক আমল, সকল আমলে সালেহ গুলা জান্নাতের উসিলা। আল্লাহ পাক এক এক বান্দাকে এক এক আমলের উসিলায় আল্লাহর জান্নাত আল্লাহ পাক দান করবেন। এই উসিলাগুলা যার জীবনে যত বেশি, তার যাওয়ার রাস্তা তত শর্ট হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আল্লাহর কাছে যাওয়ার উসিলা এইটা বানাইতে হইব। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।